শুরুতে জানিয়ে দেব, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে আক্রমণ করবে ভারত। জানিয়ে দেব, ইয়েমেনে সাতটি ড্রোন ধ্বংস হয়েছে যুক্তরাষ্ট্রের, যার দাম আড়াই হাজার কোটি টাকা। এরপরে জানিয়ে দেব, ভারত কোনো আগ্রাসন করলে পূর্ণ শক্তি দিয়ে কঠোর জবাব দেবে পাকিস্তান, শেহবাজ শরীফের হুঁশিয়ারি। সর্বশেষ জানিয়ে দেব, পুতিনের যুদ্ধবিরতির ঘোষণা, স্থায়ী চুক্তি চায় donald trump. এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে আক্রমণ করবে ভারত। ভারত আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তান আক্রমণ করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছে পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার। বুধবার ভোরে এক সোশ্যাল মিডিয়ার পোস্টে এই আশঙ্কা প্রকাশ করেন তিনি। তবে মন্ত্রী অবশ্য ভারতীয় সম্ভাব্য হামলার বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য দেয়নি, আর ভারতীয় মিডিয়াও তাৎক্ষণিকভাবে এ ব্যাপারে কোনো মন্তব্য করেননি। আতাউল্লাহ তারার এক্স পোস্টে বলেন, যে কোনো ধরনের আগ্রাসনের জবাব দেওয়া হবে দৃঢ়তার সঙ্গে। এই অঞ্চলে কোনো ধরনের মারাত্মক পরিণতির জন্য ভারত দায়ী থাকবে। এর আগে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী মোহাম্মদ আসিফও রয়টার্সকে বলেছিলেন, পাকিস্তানে ভারতের হামলার আসন্ন ইসলামাবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সতর্ক অবস্থায় রয়েছেন। আসিফ বলেন, আমাদের অস্তিত্বের প্রতি সরাসরি হুমকি সৃষ্টি হলে আমরা পরমাণু অস্ত্র ব্যবহার করব। এদিকে ভারতের সশস্ত্র বাহিনীকে পূর্ণাঙ্গ হামলা চালানোর স্বাধীনতা দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জম্মু ও কাশ্মীরে বন্দুকধারীদের হামলা এবং এর সম্ভাব্য জবাব নিয়ে মঙ্গলবার দেশটির তিন বাহিনীর প্রধান chief of defence Anil Chauhan, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং জাতীয় নিরাপত্তার উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক করেছেন তিনি। এ সময় এই স্বাধীনতা দিয়েছেন। এর পরিপ্রেক্ষিতে আতাউল্লাহ তারার বলেন, পাকিস্তানের কাছে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে যে ভারত ভিত্তিহীন অভিযোগে আগামী চব্বিশ ও ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা করতে পারে এবং এর পরিকল্পনাও নেওয়া হয়েছে। উল্লেখ্য, নরেন্দ্র মোদীর নয়াদিল্লির বাসভবনে সন্ধ্যায় ওই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটি সিসিএস এর সঙ্গে আলোচনায় বসার কথা রয়েছে তার। এর আগে শীর্ষ সামরিক কর্মকর্তা ও নিরাপত্তা উপদেষ্টাদের সঙ্গে বৈঠক করেছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলেছে, বৈঠকে মোদী জানিয়েছেন, সশস্ত্র বাহিনীর পেশাদারিত্বের সক্ষমতার উপর তার পূর্ণ আস্থা আছে। তিনি সশস্ত্র বাহিনীর প্রধানদের উদ্দেশ্যে বলেন, কবে কখন লক্ষ্যে আঘাত হানতে হবে সে ব্যাপারে তাদের পূর্ণ স্বাধীনতা রয়েছে। এদিকে ইয়েমেনে সাতটি ড্রোন ধ্বংস হয়েছে যুক্তরাষ্ট্রের, যার দাম আড়াই হাজার কোটি টাকারও বেশি।
গত পনেরোই মার্চ থেকে ইয়েমেনে এখন পর্যন্ত সাতটি M Q nine Reaper drone হারিয়েছে যুক্তরাষ্ট্র। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা এসব ড্রোন ভূপাতিত করছে বলে ধারণা করা হচ্ছে। গতকাল সোমবার আঠাশে এপ্রিল তথ্য এই তথ্য জানিয়েছেন মার্কিন এক কর্মকর্তা। একই দিন দেশটির নৌবাহিনী জানিয়েছে, তাদের বিমানবাহী রণতরী হ্যারি এস ট্রুম্যান থেকে বিমান পড়ে গেছে, যেটির দাম বাংলাদেশি অর্থে আটশো দশ কোটি টাকারও বেশি। অপরদিকে ইয়েমেন যেসব ড্রোন ভূপাতিত করছে সেগুলোর এক একটির দাম তিরিশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি অর্থে তিনশো পঁয়ষট্টি কোটি টাকা। সেই হিসেবে সাতটি ড্রোন হারানোর মাধ্যমে তাদের দুই হাজার পাঁচশো পঞ্চান্ন কোটি টাকার ক্ষতি হয়েছে। মার্চের মাঝামাঝি সময় থেকে ইয়েমেনের হুতিদের বিরুদ্ধে ব্যাপক বিমান হামলা চালানো শুরু করে যুক্তরাষ্ট্র। এতে M Q nine Reaper drone ব্যবহার করা হয়। এগুলো দিয়ে মূলত অনুসন্ধান কাজ চালানো হতো। সঙ্গে উচ্চ ক্ষমতা সম্পন্ন এসব ড্রোন দিয়ে লক্ষ্যবস্তুতে হামলাও চালানো যায়। নাম প্রকাশ না করার শর্তে ওই মার্কিন কর্মকর্তা বলেন, গত পনেরোই মার্চ থেকে সাতটি M Q nine Reaper drone ভূপাতিত হয়েছে। লোহিত সাগরে থাকা যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী হ্যারি এস ট্রুম্যান থেকে একটি বিমান সমুদ্রে পড়ে গেছে। সাতষট্টি মিলিয়ন ডলারের বিমানটির সঙ্গে একটি টো ট্রাক্টরও পানিতে পড়ে গেছে। বাংলাদেশি অর্থে এফ এ আঠারোই মডেলের এই যুদ্ধ বিমানটি আটশো দশ কোটি টাকারও বেশি। এই ঘটনায় একজন নাবিক আহত হয়েছেন। গতকাল সোমবার মার্কিন নৌবাহিনী এই তথ্য জানিয়েছেন। বিবৃতিতে তারা বলছে, F A one eight E বিমানটি হ্যাঙ্গার বিতে ছিল। এদিকে ভারত কোনো আগ্রাসন করলে পূর্ণ শক্তি দিয়ে কঠোর জবাব দেবে পাকিস্তান, কঠোর হুঁশিয়ারি করছে শেহবাজ শরীফ। জম্মু ও কাশ্মীরের পাহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা কার্যত চরমে পৌঁছেছে। এই উত্তেজনা সামরিক সংঘাতে রূপ নেওয়ার আশঙ্কা বাড়ছে। ভারতের যে কোনো আগ্রাসনের পূর্ণ শক্তি দিয়ে কঠোর জবাব দেওয়ার কথা জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে ফোন আলাপে তিনি এই হুঁশিয়ারি উচ্চারণ করছেন। গত রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম এ আর ওয়াই news. সংবাদ মাধ্যমটি বলছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ মঙ্গলবার জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। এই আলাপচারিতায় তিনি দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক উত্তেজনা, বিশেষ করে কাশ্মীরের পেহেলগামে হামলা এবং ভারতের সাম্প্রতিক আগ্রাসী পদক্ষেপ নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন। সরকারি সংবাদ সংস্থা জানিয়েছে, প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেন, পাকিস্তান সব ধরনের সন্ত্রাসবাদের নিন্দা করে এবং বৈশ্বিক সন্ত্রাস বিরোধী যুদ্ধে দেশটি যে বিপুল ত্যাগ স্বীকার করছে সেটিরও মহাসচিবকে স্মরণ করিয়ে দেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী স্পষ্ট ভাষায় ভারতের পক্ষ থেকে পাকিস্তানের বিরুদ্ধে আনা অভিযোগ প্রত্যাখ্যান করছেন এবং পেহেলগামে হামলার ঘটনায় একটি অবাধ ও নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্তের দাবি জানিয়েছেন। তিনি বলেন, কাশ্মীরের স্বাধীনতা আন্দোলনকে সন্ত্রাসবাদ আখ্যা দিয়ে ভারত দমনপীড়ন চালাচ্ছে। তিনি এই অভিযোগ করেন, ভারত কাশ্মীরের দখলকৃত অঞ্চলে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সন্ত্রাস চালাচ্ছে।
প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ আরও বলেন, চব্বিশ কোটিরও বেশি মানুষের জীবন নির্ভর পানি প্রবাহকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে ভারত। বিশেষ করে সিন্ধু নদের পানি চুক্তিকে একতরফাভাবে স্থগিত করার হুমকি দিয়ে তিনি তীব্র উদ্বেগ জানিয়েছেন। তিনি জাতিসংঘ মহাসচিবকে আহ্বান জানিয়েছেন ভারতকে দায়িত্বশীল আচরণে উৎসাহিত করতে এবং সংযম বজায় রাখার পরামর্শ দিতে। শেহবাজ শরীফ বলেন, ভারত যদি আগ্রাসী পদক্ষেপ নেয় তবে পাকিস্তান ও তার সার্বভৌমত্ব ও ভূখণ্ড রক্ষায় পূর্ণ শক্তি দিয়ে আগ্রাসনের কঠোর জবাব দেবে। এদিকে পুতিনের যুদ্ধবিরতির ঘোষণা, অন্যদিকে স্থায়ী চুক্তি চায় donald trump. ukraine যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তৎপরতার মধ্যে তিন দিনের যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তার দেওয়া এই ঘোষণা নিয়ে সন্তুষ্ট ওয়াশিংটন, তবে ইউক্রেনের স্থায়ী যুদ্ধবিরতি চায় donald trump. কিয়েভেরও একই দাবি। মস্কো জানিয়েছে, যুদ্ধবিরতি চলাকালে মানবিক বিষয়টি বিবেচনায় নিয়ে সব ধরনের সামরিক হামলা বন্ধ রাখা হবে। মূলত প্রতি বছর নয়ই মে দ্বিতীয় বিশ্বযুদ্ধের দিবস উপলক্ষে এই দিনটি উদযাপন করে রাশিয়া। একই দিনে নাৎসি জার্মানিকে পরাজিত করার আশিতম বার্ষিকী উদযাপন করবে দেশটি। পুতিনের যুদ্ধবিরতির ঘোষণার পর যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র ব্রায়ান জিওসেস সোমবার বলেন, সংঘাত থামাতে ভ্লাদিমির পুতিন যে সদিচ্ছা দেখিয়েছেন, প্রেসিডেন্ট trump তাকে স্বাগত জানিয়েছেন। তবে প্রেসিডেন্ট এই বিষয়ে পরিষ্কার করে দিয়েছেন যে তিনি একটি স্থায়ী যুদ্ধবিরতি চায় এবং এই যুদ্ধের একটি শান্তিপূর্ণ সমাধান চায়। সোমবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি তিন দিনের যুদ্ধবিরতির সমালোচনা করে বলেন, এই যুদ্ধবিরতির ঘোষণা একটি প্রতারণার চেষ্টা। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রেই সিবিহা বলেছেন, রাশিয়া যদি সত্যিকার অর্থেই শান্তি চায় তাহলে তাদের এখনই যুদ্ধবিরতি ঘোষণা করতে হবে। আটই মে পর্যন্ত অপেক্ষা করতে হবে কেন? ukraine একটি দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতি করতে প্রস্তুত। এর আগে খ্রিস্টানদের ধর্মীয় অনুষ্ঠান ইস্টার সানডে উপলক্ষে উনিশে এপ্রিল তিরিশ ঘন্টার জন্য যুদ্ধবিরতির ঘোষণা করে রুশ প্রেসিডেন্ট। ইউক্রেনের সামরিক বাহিনীর পক্ষ থেকে দাবি করা হয়েছিল, যুদ্ধবিরতির ঘোষণা করেও সেই দিন দুই হাজার নয়শোটি হামলা চালিয়েছিল রাশিয়া। ইউক্রেনের বিরুদ্ধেও সেদিন রাশিয়ায় হামলা চালানোর অভিযোগ আনা হয়েছিল।